আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামীর অন্যতম বড় এক চমক হচ্ছে খুলনা এক আসনের প্রার্থী বাবু কৃষ্ণ নন্দী। তিনি জামায়াতে ইসলামের খুলনার ডুমুরিয়া উপজেলার সনাতন শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি এই এলাকারই বাসিন্দা। সোমবার নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় তিনি উল্লেখ করেছেন, তার বার্ষিক আয় ছয় লাখ আশি হাজার টাকা। কাছে রয়েছে নগদ আঠারো কোটি তিপ্পান্ন লাখ টাকা। তার উনিশ কোটি দুই লাখ টাকার অস্থাবর সম্পদ রয়েছে। আছে এক কোটি তেষট্টি লাখ টাকার স্থাবর সম্পদ। খুলনার ডুমুরিয়া উপজেলায় তিনতলা বিশিষ্ট দুইটি পাকা দালান বাড়ি রয়েছে তার। দু হাজার পঁচিশ সালের আয়কর রিটার্নে প্রায় দুই কোটি উনসত্তর লাখ টাকার সম্পদ রয়েছে ও পনেরো ভরি সোনা তিনি উপহার হিসেবে পেয়েছেন বলে উল্লেখ করেছেন। হলফনামা সূত্রে আরও জানা যায়, কৃষ্ণ নন্দী বিজ্ঞান বিভাগে মাধ্যমিক সম্পন্ন করেছেন। তবে তার স্ত্রী ও সন্তানদের নামে কোনো স্থাবর অস্থাবর সম্পদ নেই বলেও উল্লেখ করেন। কৃষ্ণ নন্দী জানিয়েছেন, দু হাজার তিন সালে এক হাজার টাকা দিয়ে জামায়াত ইসলামের ফরম পূরণ করে সদস্য হন তিনি। দলটিতে হঠাৎ করে আবির্ভাব ঘটেনি তার। তার দাবি, আওয়ামী লীগ সরকার আমলে নির্যাতন নিপীড়ন করে তার দলকে দমন করে রাখা হয়েছিল। ফলে তখন সেভাবে জামায়াতে হিন্দু ধর্মাবলম্বীদের রাজনীতি সেভাবে আলোচনায় আসেনি। কৃষ্ণ নন্দী বলেন, জামাত ইসলাম চায় সাম্প্রদায়িক সম্প্রীতিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে দল করবে। এ হিসেবে তারা তাকে হিন্দু প্রার্থী হিসেবে ওখানে মনোনয়ন দিয়েছে। এখন দেখার বিষয়, আসন্ন নির্বাচনে এই আসন থেকে বিজয়ী হতে পারেন কিনা বাবু কৃষ্ণ নন্দী।